ইসলামে প্রবেশ করার নাম হচ্ছেন ইসলাম। বলুন সুবহানাল্লাহ। কাজেই আমাদের এই ইসলামকে আমাদেরকে বুঝতে হবে, এই ইসলামের প্রতিটা বিষয়কে আমাদেরকে এভাবে যেভাবে বোঝা দরকার সেভাবে আমাদেরকে বুঝতে হবে। যার কারণে আজকে দেখা যায় আমরা সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক আলেম ওলামারাও পর্যন্ত আজকে দুনিয়া নিয়ে ব্যস্ত, কিছু টাকা পয়সা ইনকাম করার জন্য, কিছু কুতকুরা পাওয়ার জন্য তারা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের দরবারে ঘুরে তাকে। বলুন নাউজুবিল্লাহ। এরকম আছে না? আছে। একটি ঘটনা খুব মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শকর রহমতুল্লাহ আলাই, যিনি একজন চিশতিয়া খানদানের বড় বুজুর্গ, ওনাদের মাধ্যমে আমরা ইসলামটাকে খুব সহজভাবে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। হযরত যিনি হলেন নিজামুদ্দিন আউলিয়ার নাম শোনেন নাই? হযরত নিজামুদ্দিন আউলিয়ার পীর সাহেব ছিলেন উনি, এবং কাজা মঈনুদ্দিন হাসান চিশতি আজমিরি সানজুরি রহমতুল্লাহ আলাই ওনার খলিফা ছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শকর রহমতুল্লাহ আলাই ওনার দরবারে একজন দুনিয়াবি আলেম আসা যাওয়া করত। একটু মনোযোগ দিয়ে শুনবেন কথা, ঘটনাটি। ওনার দরবারে একজন দুনিয়াবি আলেম আসা যাওয়া করত। উনি একদিন জিজ্ঞেস করতেছেন, হে আলেম সাহেব, ইসলামের ভিত্তি কয়টি? আমরা যে ইসলাম পালন করব, ইসলামের মধ্যে আমরা পরিপূর্ণ প্রবেশ করব, এই ইসলামের ভিত্তি, ইসলামের রুকন কয়টি? তখন ওই আলেম সাহেব বলল, কেন, হাদিস শরীফে তো এসেছে, আন ইবনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ওই আলেম সাহেব বলল, কেন, ইসলামের খুঁটি, ইসলামের রুকন তো পাঁচটি। ইসলামের রুকন কয়টি? পাঁচটি। এই পাঁচটি খুঁটির উপরে ইসলামটা মজবুত ভাবে দাঁড়িয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার হচ্ছে কালিমা, দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই বিষয়ে সাক্ষী দেওয়া, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আল্লাহর রসুল, এই বিষয়ে সাক্ষ্য প্রদান করা। এটা হচ্ছে এক নাম্বার খুঁটি। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইকামিস সালাত, নামাজ কায়েম করা। পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে অবশ্যই আদায় করতে হবে, অবশ্যই, এতে কোনো মাফ নাই। বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে, এক ওয়াক্ত নামাজ যদি কারো কাজা হয়, আপনি জোহরের নামাজ আসর আসরের সময় পড়েছেন, মাগরিবের নামাজ এশারের সময় পড়েছেন, পড়ে দিয়েছেন, কিন্তু এরপরেও আপনাকে এক হুক বা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ।
এ এক হুকবার সময় হচ্ছে আশি বছর। কয় বছর? প্রতিটা বছর হবে তিনশত ষাট দিনের এবং প্রতিটা দিন হবে দুনিয়ার সমান এক হাজার দিনের। হিসাব করে দেখা গেছে এক ওয়াক্ত নামাজ যদি কারো কাজা হয় তাকে দুই কোটি আটাশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। বলুন নাউজুবিল্লাহ। এবার নামাজ যদি আমরা না পড়ি কত কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে তার কোনো হিসাব আছে? হিসাব নাই। কাজেই আমাদের সবাইকে নামাজের প্রতি যত্নশীল হতে হবে। এটা প্রথম আমল এক নম্বরে। এরপরে ওয়া ইতাইজ যাকাত, আপনার যদি পর্যাপ্ত পরিমাণ সম্পদ থাকে সম্পদের যাকাত দিতে হবে, এটা ফরজ। ওয়াল হজ, এরপরে সামর্থ্য থাকলে আপনাকে হজ করতে হবে, এটা ফরজ। ওয়া সাওমি রমাদান, এবং রমজান মাসের রোজা আপনাকে রাখতে হবে, এটা আপনার উপরে ফরজ। এই পাঁচটি স্তম্ভ, পাঁচটি খুঁটির উপরে আমাদের ইসলামটা সুন্দরভাবে মজবুতভাবে দাঁড়িয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। ওই আলেম সাহেব বলল, হে ফরিদউদ্দিন মাসুদ গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি, এটা তো বুখারী শরীফের হাদিস শরীফ, এই হাদিস শরীফের মধ্যে এসেছে ইসলামের রুকন পাঁচটি। একটু খেয়াল করবেন, উনি দলিল দিল আলেম সাহেবটা। হযরত ফরিদউদ্দিন মাসুদ গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন না, ইসলামের রুকন হচ্ছে ছয়টি। তখন আলেম সাহেব রাগ হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল, বলল হাদিস শরীফে বলতেছে পাঁচটি আর আপনি বলতেছেন ছয়টি, এজন্য তো আপনাদের বুজুর্গদের এগুলো আমাদের ভালো লাগে না, এইরকম আপনাদের মতো বুজুর্গদের সংস্পর্শ আমাদের ভালো লাগে না, নাউজুবিল্লাহ। তখন উনি রাগ করে ওনার দরবার থেকে চলে গেলেন। এরপর কিছুদিন পরে ওই আলেম সাহেবটা হজ করতে যাবেন, হজ করতে যাবেন। হজ করার আগে আবার ফরিদউদ্দিন মাসুদ গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহির কাছে আসলেন, এসে দোয়া চাইলেন যে আমি তো হজ করতে যাব, আপনার সাথে বিভিন্ন কথা কাটাকাটি হয়েছে, আমাকে মাফ করে দিয়েন, আমি হজ করতে যাব, আমার জন্য দোয়া করিয়েন। যাওয়ার পথে হযরত ফরিদউদ্দিন মাসুদ গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি আবার জানতে চাইলেন, আলেম সাহেব আপনি বলুন তো ইসলামের রুকন কয়টি? ওই আলেম সাহেব আবার রাগান্বিত হয়ে গেল, বলল আপনাকে আমি বারবার বলি ইসলামের রুকন হাদিস শরীফে বলতেছে পাঁচটি, উনি বলতেছেন ছয়টি। উনি আবার রাগ করে চলে গেলেন। চলে যাওয়ার পরে তখন তো এই বিমান ছিল না, উনি প্রায় হযরত ফরিদউদ্দিন মাসুদ গঞ্জ শকর রহমতুল্লাহ আলাইহি ওনার জন্ম হয়েছিল এগারোশো সাঁইত্রিশ হিজরিতে, বারোশো প্রায় বারোশো কত হিজরিতে উনি ইন্তেকাল করেন এই সময়ের কথা। তখন জাহাজে করে ওই আলেম সাহেবটা সমুদ্রের পথ পাড়ি দিয়ে হজ করতে যাচ্ছেন। হঠাৎ করে সমুদ্রের মাঝখানে যাওয়ার পথে একটি ঘূর্ণিঝড় শুরু হলো। এই ঘূর্ণিঝড়ের কবলে জাহাজটি পড়ে, জাহাজটি ভেঙে তছনছ হয়ে গেছে। ওই আলেম সাহেবটা কোন রকম একটি তক্তা ধরে সমুদ্রের কিনারায় চলে আসলো। বলুন সুবহানাল্লাহ।
তারপরে উনি দেখতেছেন সমুদ্রের কিনারায় এসে কোনো বাড়িঘর নাই, চতুর্দিকে শুধু মরুভূমি, দূরে পাহাড় দেখা যায়, কোনো বাড়িঘর নাই। সে কোথায় যাবে, কি খাবে, সে বেকারার হয়ে গেল, চিন্তিত হয়ে গেল, পেরেশান হয়ে গেল। তখন তিন দিন পরে হঠাৎ করে তার ক্ষুধার তৃষ্ণা এতটুকু বেড়ে গেল, সে একেবারে তার অবস্থা কাহিল, সে অনেক দুর্বল হয়ে গেল। তিন দিন পরে হঠাৎ করে একটি আওয়াজ আসলো, পানি লাগবে পানি, রুটি লাগবে রুটি, আমার কাছে রুটি আছে। তখন ওই আলেম সাহেবটা বলল, হ্যাঁ ব্যক্তি, আমাকে রুটি দাও, পানি দাও, আমি তিন দিন যাবত না খেয়ে আছি। একটু ফিকির করবেন ঘটনাটা, আমি তিন দিন যাবত না খেয়ে আছি, আমাকে একটু রুটি দাও, পানি দাও। তখন ওই রুটিওয়ালা বলতেছে, তোমার কাছে আমাকে পয়সা দিতে হবে। উনি বলল, আমার কাছে তো পয়সা নাই, আমি বিপদ থেকে এসেছি, সমুদ্রের মাঝে আমার জাহাজ অ্যাক্সিডেন্ট করেছে, এখানে আমার কোনো টাকা পয়সা নাই, বাড়িঘর নাই, আমি টাকা কোথায় পাবো? তখন উনি বলতেছেন, তোমার এই দরদ মাখা কথা শুনে আমি যদি তোমাকে রুটি আর পানি দিয়ে দিই, আমার সংসার কিভাবে চলবে? আমার তো সংসার আছে, আমি এই ব্যবসা বাণিজ্য করে চলি, সুতরাং দিতে পারবো না। তখন ওই আলেম সাহেব বলল, দেখো আমি তো অনেক বড় আলেম। সে তার আলেমের ফখর করতে লাগলো, আমি অনেকবার হজ করেছি, নামাজ পড়েছি, যাকাত দিয়েছি, রোজা রেখেছি, হজ করেছি, আমার তো অনেক আমল রয়েছে, তুমি আমাকে একটু আলেমের সম্মানার্থে এগুলো দান করো। তখন ওই রুটিওয়ালা বলতেছে, ঠিক আছে, তাহলে তোমার নামাজগুলা আমাকে দিয়ে দাও, এর বিনিময়ে আমি তোমাকে রুটি দেব। তখন ওই আলেম সাহেব বলল, এখানে তো কেউ দেখতেছে না, আর আমি তো শুধু নামাজটাই দেব, এখন আমাকে আমার জীবন বাঁচানো তো ফরজ। সে নামাজগুলা দেওয়ার শর্তে তার কাছ থেকে রুটি এবং পানি নিল। খাওয়ার পরে একটু পরে দেখা গেল ওই লোকটি অদৃশ্য হয়ে গেল, রুটিওয়ালা। তিন দিন যাবৎ আবার তার ক্ষুধার যন্ত্রণা, আবার খিদে লেগেছে, তৃষ্ণা লেগেছে। তখন ওই আবার দেখা যাচ্ছে রুটিওয়ালা এসেছে, রুটি লাগবে রুটি। এই ব্যক্তি বলল, হ্যাঁ আমাকে রুটি দাও। আপনি তো গতবার নামাজ দিয়েছিলেন, এবার আপনার রোজাগুলা দিয়ে দেন, তাহলে আমি আপনাকে কি দেব? রুটি দেব। এভাবে করতে করতে আসতে আসতে তার নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত ইবাদত বন্দিগিগুলা সে দিয়ে ফেলল, তার আর কোনো আমল নাই। হঠাৎ করে সে এখন কি করবে? হঠাৎ করে একটি জাহাজ যাওয়ার সময় সে জাহাজকে ইশারা করলো, ওই জাহাজটিকে ওই জাহাজটিতে আলেম সাহেবকে তুলে নিল। তুলে নেওয়ার পরে সে দেশে ফিরে আসলো। দেশে ফিরে এসে সে কাউকে কিছু বুঝতে দেয় নাই, কারণ তার জীবনে একটা এরকম মারাত্মক ঘটনা ঘটে গেছে, সে সেটা কাউকে বুঝতে দেয় নাই। সে এসে ওই ফরিদউদ্দিন মাসুদ গঞ্জে সকল রহমতুল্লাহ আলাইহির কাছে গেল, গিয়ে বলল, হুজুর আমি তো হজ করে এসেছি, আমি আপনার কাছে আবার এসেছি। তখন ফরিদউদ্দিন মাসুদ গঞ্জে সকল রহমতুল্লাহ আলাইহি উনি আবার জানতে চাইলেন, হে আলেম সাহেব, আপনাকে আমি একটা প্রশ্ন করতাম, বলেন তো ইসলামের রুকন কয়টি? আলেম সাহেব বলল, আমি না আপনাকে বারবার বলি ইসলামের রুকন হাদিস শরীফে বলেছে ছয়টি।
উনি বলতেছেন না না, ইসলামের রুকন পাঁচটি। ফরিদউদ্দিন মাসুদ গঞ্জে সকল রহমতুল্লাহ আলাইহি বলেছেন ছয়টি রুকন। আবার গরম হয়ে গেল। তখন বলতেছেন ঠিক আছে, ওনার খাদেম সাহেবকে বলল ওই ওখান থেকে কিতাবটি নিয়ে আসেন তো। একটি এরকম কিতাব নিয়ে আসলেন খাদেম, সাদা, কোনো কিছু লেখা নাই। তখন ওই খাদেমকে বলল সেখানে একটি কাগজ আছে, কাগজটি বের করুন। কাগজটি বের করে দেখালেন, সেখানে দস্তক করা আছে ইসলামের রুকন ছয়টি, রুটির বিনিময় আমি আমার নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত ইবাদত বন্দেগীগুলা কি করে দিলাম, লিখে দিলাম, দস্তক করা আছে। ওই আলেম সাহেব বলতেছে এই দস্তকটা আমার, এটা তো আমি করেছি, এই কাগজটা এখানে কিভাবে আসলো? তখন ফরিদউদ্দিন মাসুদ গঞ্জে সকল রহমতুল্লাহ আলাইহি বললেন, হে মূর্খ আলেম, তুমি তো অহংকার করতে তোমার ইলিমের, আমি তোমাকে, আমি নিজেও জানি ইসলামের রুকন পাঁচটি, কিন্তু তোমাদের মতো কিছু ধর্ম ব্যবসায়ী আলেমের জন্য ইসলামের রুকন ছয়টি। তোমরা কিছু টাকা পয়সা হাসিল করার জন্য, কিছু কুতকুরা পাওয়ার জন্য রাজা বাদশা, চেয়ারম্যান, মেম্বার, এমপির পিছনে পিছনে ঘুরো, হারামকে হালাল করো, হালালকে হারাম করো, হারামকে হালাল করো। তোমাদের জন্য এই রুটি হচ্ছে, টাকা পয়সা হচ্ছে একটি ইসলামের রুকন। বলুন নাউজুবিল্লাহ। আমি এটা তোমাকে বোঝানোর জন্য তোমাকে বলতাম ইসলামের রুকন ছয়টি। আজকে ওই যে ঘটনা সংঘটিত হয়েছে সবকিছু আমি জানি, ওই রুটিওয়ালা স্বয়ং আমি ইমাম ফরিদউদ্দিন মাসুদ গঞ্জে সকল রহমতুল্লাহ আলাইহি ছিলাম। বলুন সুবহানাল্লাহ। তখন সে তওবা করলো, আসলে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন। কাজে এ ইসলাম, এ ইসলাম আজকে আমাদের মধ্য থেকে বিকৃত হয়ে গেছে। আমরা দশজন আলেমের ফতোয়া দশ রকম, কেন এমন হবে বলুন? আজকে আমরা কিছু টাকা পয়সা হাসিল করার জন্য আমাদের ইমানটাকে আমরা বিক্রি করে দিচ্ছি। আমার মুসলমান ভাইকে আমি হত্যা করতে, তাকে আঘাত করতে আমি দ্বিধাবোধ করতেছি না। অথচ আমার নবীজি বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো ওই ব্যক্তি যার জবান এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। আমার মুসলমান ভাই আমার হাত থেকে নিরাপদ নয়, আমার মুসলমান ভাইয়ের ইজ্জত, সম্মান, সম্ভ্রম আমার জবান থেকে নিরাপদ নয়। আমি তো এখনো মুসলমানও হতে পারি নাই, আলেম হওয়া তো দূরের কথা। আমি পাগড়ি পরেছি, রুমাল পরেছি, দাঁড়িয়ে রেখেছি, সবকিছু ঠিক আছে, কিন্তু আমি এখনো খাঁটি মুসলমানই হতে পারি নাই। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমাদেরকে পরিপূর্ণ ইসলামে দাখিল হতে হবে। ইসলামের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না, তা হবে না। আজকের খুতবার মধ্যে আল্লাহ পাক বললেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি তোমাদের জন্য হায়াত এবং মাউতকে সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমল উত্তম সেটা আমি পরীক্ষা করার জন্য। কাজে দুনিয়াতে বেশি তুমি অহংকার করো না, তুমি যে আমল করবে তার প্রতিদান তুমি স্বচক্ষে দেখতে পারবে কবরে, হাসরে, নসরে, মিজানে, পুলসিরাতে। কাজে আমাদেরকে খুব ফিকির করতে হবে, আমরা মুসলমান, আমাদের ঈমান রয়েছে, আমাদেরকে আল্লাহ পাক ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত করেছেন, আমাদেরকে এই ইসলামকে বোঝার চেষ্টা করতে হবে। পেয়ারে হাজিরিন, এই যে বিষয় আজকে আমরা আসলে আমাদের দিল তো মুর্দা হয়ে গেছে, আমাদের দিল মরে গেছে, কারণ আমাদের আল্লাহর জিকির ফিকির নাই, আল্লাহর স্মরণ থেকে আমরা গাফিল, যার কারণে আমরা সঠিকটা বুঝতে পারি না। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, মাতালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাতালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যে ব্যক্তি জিকির করে, আল্লাহর স্মরণ করে, আর যে ব্যক্তি জিকির করে না, আল্লাহর স্মরণ রাখে না, সে যে মুসলমান, ইসলামের হুকুম আহকামগুলার স্মরণ যে ব্যক্তি যে ব্যক্তির অন্তরে থাকে না, আর যে ব্যক্তির অন্তরে ইসলামের ভয়, আল্লাহর ভয়, কোরআন হাদিসের আদেশ নিষেধগুলো থাকে, তাদের মধ্যে পার্থক্য হলো মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, মৃত এবং জীবিত। অর্থাৎ যে ব্যক্তি জিকির করে, আল্লাহর স্মরণ রাখে, ইসলামের হুকুম আহকামগুলা যথারীতি যে স্মরণ রাখে, সে হচ্ছে জীবিত। সে কখনো, তার দিল কখনো অন্যায় কাজ করতে পারে না, তার মনের মধ্যে কখনো অন্যায় অসৎ চিন্তাধারা আসে না। আর যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়, জিকির থেকে, তার দিল হচ্ছে মুর্দা, সে মৃত, সে কি করে সে তা নিজেও জানে না। কাজে আমাদেরকে আল্লাহর স্মরণ সবসময় রাখতে হবে, জিকির ফিকিরের মধ্যে থাকতে হবে, তাহলে আমরা এই দুনিয়া আমরা এই দুনিয়ার সমস্ত ষড়যন্ত্রগুলা বুঝতে পারবো। আজকে দেখেন আমার ভাই মার কাছে আমরা হাসতেছি, তামাশা দেখতেছি ইউটিউবের মধ্যে, অনলাইনের মধ্যে, ফেসবুকের মধ্যে ঢুকলে এখন একটাই ঘটনা, মুসলমান মুসলমান মারামারি। আজকে ইহুদি নাসারারা হাসতেছে। কিছুদিন আগে আমরা প্রতিবাদ করেছিলাম, একটা মুশরিক যখন আমাদের মুসলমান আইনজীবীকে হত্যা করেছে, আমরা সমস্ত মুসলমানরা প্রতিবাদ করেছিলাম। এখন তারাই বলতেছে আমরা করলে দোষ, আর তোমরা যখন তোমাদের মুসলমানকে মারো তখন দোষ হয় না। তাদের কথা যুক্তি আছে না নাই? তাদের কথা যুক্তি আছে। আজকে সমস্ত কাফেরেরা এক, কিন্তু আমরা মুসলমানরা এখনো এক হতে পারি নাই। অথচ আল্লাহ পাক বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে, দ্বীন ইসলামকে এমন ভাবে তোমরা আঁকড়ে ধরো, দলবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে এরকম শক্তভাবে ধরে থাকো। ওয়ালা তাফাররাকু, কখনো তোমরা বিচ্ছিন্ন হইও না, তোমরা পৃথক হইও না। আজকে আমরা পৃথক হওয়ার কারণে, বিচ্ছিন্ন হওয়ার কারণে, সমাজের মধ্যে দলাদলি হওয়ার কারণে, পরিবারের মধ্যে পাঁচটা ভাই থাকলে পাঁচ দলের অনুসারী হওয়ার কারণে আজকে আমরা ইসলাম থেকে দূরে চলে গিয়েছি, আল্লাহকে ভুলে গিয়েছি, কোরআনকে আমরা ভুলে গিয়েছি, নবীজির আদর্শ থেকে আমরা দূরে চলে গিয়েছি। বলুন নাউজুবিল্লাহ। এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। পেয়ার হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দরভাবে মানুষকে বোঝাচ্ছেন দেখেন।
আসলে সময়ও শেষের দিকে, কি বলবো, এক কথায় আমাদেরকে পরিপূর্ণ ইসলামে দাখিল হতে হবে। এখন আমরা সবাই যতটুকু হায়াত গেছে সেদিকে না তাকিয়ে কম বেশি গুনাহ আমাদের সবার আছে, আছে না নাই? আমাদের করণীয় কি? এখন আমরা কিভাবে এই যে আযাব গজব থেকে বাঁচতে পারি, ইসলামের মধ্যে কিভাবে আমরা অটল থাকতে পারি, আমাদেরকে তওবা করে ফিরে আসা দরকার। যার কারণে আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার হাবিব, আপনি আপনার বান্দাদের, আপনার উম্মতদেরকে আপনি বলে দিন, তোমরা তোমাদের নফসের প্রতি জুলুম করেছো, তোমার হায়াতটাকে তুমি অহেতুকভাবে কাটিয়েছ, তোমরা গুনাহের কাজ করেছো, নফসের প্রতি জুলুম করেছো, তোমরা নিরাশ হইও না, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ পাক সমস্ত গুনাহ খাতা ক্ষমা করতে পারেন, উনি ক্ষমাশীল দয়ালু। বলুন সুবহানাল্লাহ। কারণ এই জন্য আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা। নবীজি বলতেছেন, আল্লাহ পাকের কসম, আল্লাহ পাকের কসম, আমি নবীজি মাসুম হওয়া সত্ত্বেও, নিষ্পাপ হওয়া সত্ত্বেও আমি প্রতিদিন সত্তর বারের বেশি তওবা ইস্তেগফার করে থাকি। প্রতিদিন আমি সত্তর বারের চেয়ে বেশি তওবা করে থাকি। মুসলিম শরীফের একটি হাদিস শরীফে এসেছে, নবীজি বলেন, হে মানুষেরা, তোমরা আল্লাহর নিকট বেশি বেশি তওবা করো, ওয়াস্তাগফিরু, এবং নিজের গুনার জন্য তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর নিকট, কেননা আমি প্রতিদিন একশত বারের বেশি তওবা করে থাকি। বলুন সুবহানাল্লাহ। নবীজি সত্তর থেকে একশত বার কেন তওবা করতেন? উনি তো মাসুম নিষ্পাপ, উনি তো আল্লাহ পাক কর্তৃক মনোনীত, ওনার তো কোনো গুনাহ খাতা ছিল না। একবার করলে তো চলতো, দুইবার করলেই তো চলতো। উনি জানিয়ে দিলেন, হে উম্মত, আমি তো নিষ্পাপ, আমি মাসুম, এরপরও আমি সত্তর থেকে একশত বার তওবা করি। তোমরা আখেরি জামানায় যাবে, তোমরা সঠিকটা বুঝতে পারবে না, তোমরা বিভিন্ন বিষয়ের দিকে ধাবিত হবে, গুনার কাজ করতে করতে তোমরা অনেক গুনাহগার হবে। তোমরা যেন বেশি বেশি তওবা করতে পারো, সেই তওবার গুরুত্ব আমি তোমাদেরকে শিক্ষা দিয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। কাজেই আমাদের বিগত হায়াত যা কেটে গেছে সেটা চলে যাক, সেখানে আমরা থাকাবো না। আমরা আল্লাহর নিকট তওবা করব, আল্লাহর রহমত তালাশ করব, আমার নবীজির উসিলা দিয়ে আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের তওবাকে কবুল করে নেন। আসলে বিস্তারিত আলোচনা ছিল আজকে, কিন্তু সময় শেষ হয়ে গেছে, যার কারণে আলোচনা সম্পূর্ণ করা হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাক যে আজকের খুতবার মধ্যে নিয়ে এসেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হে তিনি সৃষ্টি করেছেন হায়াত এবং মউত। আল্লাহ পাক উনি আমাদেরকে হায়াত এবং মউত দিয়েছেন, সৃষ্টি করেছেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমাদেরকে পরীক্ষা করার জন্য কার আমল কতটুকু উত্তম। কাজে আমাদের এই হায়াতকে পরীক্ষা স্বরূপ আমরা যেন ভালো কাজ করে যেতে পারি, পরকালে গিয়ে যেন পরীক্ষার ফলাফল আমাদের ভালো হয়, সে মোতাবেক আমাদের হায়াতটাকে কাটিয়ে মৃত্যুর কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত সুন্নাত নামাজ পড়েননি, চার রাকাত ক্বাবলাল জুমা পড়ে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।